আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Youtechbd নতুন একটা laptop রিভিউর ভিডিওতে। যারা চাচ্ছিলেন ভালো মানের laptop নিতে আর চাচ্ছিলেন যেই laptop ই নেন না কেন একাধিক কোয়ান্টিটি পিস দেখে নিতে, আজকে ভিডিওতে আপনারা বেশ কয়েকটা মডেলে দেখতে পারবেন যেগুলো মাল্টিপল কোয়ান্টিটি পিস থাকবে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, আর পেয়ে যাবেন একদমই অথেন্টিক ডিভাইস, কোনো কিছু চেঞ্জ ছাড়া। একদমই প্রিমিয়াম লেভেলের বিজনেস ক্লাস সিরিজের ইউজ প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান আজকে ভিডিওটা দেখেন। এইচপি ব্র্যান্ডের মধ্যে বেশ কিছু মডেল আপনি আজকের ভিডিওতে দেখতে পারবেন, তাও আবার হাই কনফিগার থাকবে, ভালো কনফিগারের। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি। আমি শুরুই করি একটা প্রিমিয়াম মডেল দিয়ে, যেমন আমাদের কাছে জেডবুকের ফায়ারফ্লাই মডেলটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকেই কিন্তু জেডবুকের ফায়ারফ্লাই এডিশনের মডেল খুঁজেন, কারণ এগুলো প্রিমিয়াম সিরিজ খুব সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না বেশি একটা শপে, আর অ্যাভেলেবেল পাওয়া গেলেও এগুলো কিন্তু তেমন পরিমাণ কোয়ান্টিটি থাকে না। আমাদের শপে দেখতেই পারতেছেন মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারবেন, একাধিক পিস দেখে যেই কয়টা পছন্দ সেই কয়টাই নিতে পারবেন, অথবা একসাথে পাঁচ ছয়টা দেখে একটা বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাইয়ের জি সেভেন মডেল, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার নশো টাকায়। একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে, খুবই পাতলা বডি, laptop গুলো কিন্তু যথেষ্ট ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন, fourteen point one inch resolution থাকবে full H D, Bang and Olufsen sound system দিয়ে বিল্ড করা, কিবোর্ড ব্যাকলাইট থাকে, আর কনফিগারেশন ভালো দেখায় আপনি ভালো মানের কাজই করতে পারবেন। যেহেতু জেডবুক এমনিতেই আপনার ওয়ার্কস্টেশন সিরিজ, তো রাফ অ্যান্ড টাফলি গ্রাফিক্স থেকে শুরু করে animation, three D Max, video editing এর মতো কাজগুলো স্মুথলি এই ডিভাইসগুলোতে আপনি রান করতে পারবেন। যারা ফায়ারফ্লাই laptop নিতে যাচ্ছিলেন তারা অবশ্যই এই মুহূর্তে Youtechbd আসলে এই মডেলগুলো মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে জেডবুকের ফোরটিন you G six মডেলটাও available পেয়ে যাবেন। যারা আরেকটু রিজনেবল প্রাইসে জেডবুকের মডেল নিতে যাচ্ছিলেন তাদের জন্য থাকবে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি তিরিশ হাজার নয়শো টাকায় জেডবুকের ফোরটিন you G six মডেলটা। এটাও একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন, খুবই পাতলা স্লিম ডিভাইস, এবং পেয়ে যাবেন আপনি laptop টিতে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটা ডিসপ্লে সাইজ, রেজলিউশন ভালো থাকবে এবং থাকবে face lock sensor, latest fingerprint sensor. আর যেহেতু আপনার র্যাম মানে আপনি কোর পাচ্ছেন চারটা laptop টিতে, তো আপনি প্রসেসিং স্পিড ভালো পাবেন, আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন। আর এইগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফলি যে কোনো কাজের জন্যই বেস্ট একটা ডিভাইস হবে। আপনি চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে এটার আরও বাড়াতে পারবেন, ওই ক্ষেত্রে পারফরমেন্সটা আরও বেটার পেয়ে যাবেন। এখন এই মুহূর্তে জেডবুকের ফোরটিন you G six মডেলটি পাচ্ছেন অনলি তিরিশ হাজার নয়শো টাকায়। আমরা আরও দেখবো আমাদের কাছে এলিট বুকেরও বেশ কিছু মডেল আছে, যেমন আমাদের কাছে এইচপি এলিট বুকের এখন পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসরের laptop জি সেভেন। যারা রাইজেন প্রসেসর দিয়ে laptop নিতে যাচ্ছিলেন এইচপি এলিট বুকের eight four five G seven মডেলটা পেয়ে যাবেন এইরকম প্রিমিয়াম কন্ডিশনে। খুবই পাতলা আলট্রা স্লিম এই ডিভাইসগুলো পাচ্ছেন আপনি সকল টাইপের লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিসের সাথে। এটা পেয়ে যাবেন আপনি Ryzen five pro five thousand series দিয়ে, থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এত হাই কনফিগারে উইথ হেক্সা কোরের প্রসেসর, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে এইরকম ফ্রেশ কন্ডিশনে এখন জি সেভেন রাইজেনের মডেলটি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা হলেই আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। মাল্টিপল কোয়ান্টিটি থাকবে এই ডিভাইসটিরও শুধুমাত্র সাঁত্রিশ হাজার সরি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা আরও দেখবো আমাদের কাছে জি এইট মডেলটাও পেয়ে যাবেন রাইজেনের। রাইজেনের পেয়ে যাচ্ছেন আপনি eight four five G eight মডেলটা, যেটা থাকবে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। জি এইটটা কিন্তু রাইজেনের মধ্যে সকলেরই একটা বেশ পছন্দের মডেল। যারাই রাইজেন প্রসেসর দিয়ে laptop নিতে চায় তারা এই যে Ryzen five pro five thousand সিরিজের এই মডেলটাই কিন্তু সর্বপ্রথম টার্গেট করে যে এই মডেলটা নেওয়া যায় কিনা, যেটা আমাদের শপে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকায়। থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর এগুলো কিন্তু কাস্টমাইজ করে আরও বাড়ানো যায়। পেয়ে যাবেন আপনি একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশন দিয়ে, keyboard backlight, latest fingerprint sensor আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেমটা ওপরের দিকে অ্যাভেলেবেল থাকবে এই ডিভাইসগুলোতে। আর ভালো মানে কাজ করতে পারবেন, এগুলোতেও হেক্সা কোরের প্রসেসর থাকবে। এই মুহূর্তে জি এইট রাইজেনের মডেলটি পাচ্ছেন শুধুমাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে জি এইট মডেল আপনি ইন্টেলের মধ্যে পেয়ে যাবেন, যেমন ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন দিয়ে এইচপি এলিট বুকের eight four zero G eight মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এটা তো আপনি পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে জি এইট মডেলটা এই মুহূর্তে একদমই দাম কমে গেছে। আপনি একদমই টপ রেটেড এ গ্রেডেড প্রোডাক্টে আমাদের শপ থেকে নিতে পারবেন অনলি চল্লিশ হাজার নশো টাকায়। এই ডিভাইসগুলো মানে এলিট বুকের যেই ডিভাইসগুলো আছে সবগুলোই কিন্তু অলমোস্ট সিমিলার হয় লুকিংসের ক্ষেত্রে। যেমন এটা তো আপনি একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের থাকবে সকল টাইপের লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস। আর যারা ইন্টেলের মধ্যে চাচ্ছিলেন জি এইট মডেল নিতে ইলেভেন জেনারেশন দিয়ে, তারা এই মুহূর্তে মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে এই জি এইটের মডেলগুলো আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। জি নাইন মডেলটাও কিন্তু এই মুহূর্তে ইউটেক বিডিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা থাকবে খুবই পাওয়ারফুল একটা কনফিগারেশনে। এটাতেও পাচ্ছেন Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর, থাকবে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম দিয়ে বিল্ড করা এই ডিভাইসগুলো আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। প্লেন একটা টাচপ্যাড থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, এই যে সাউন্ড সিস্টেমটা ওপরের দিকেই আছে, খুবই সুন্দর লাউড ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই স্লিক একটা ডিজাইন, খুবই মসৃণ পাতলা গড়নের, দেখতে খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিভাইস। যদি আপনি প্রফেশনাল ওয়ার্কের জন্য কোনো ডিভাইস দিতে চান রাইজেন প্রসেসরের মধ্যে এই মডেলটা আপনার জন্য পারফেক্ট হতে পারে যদি আপনার বাজেট ভালো থাকে। এটা বিয়াল্লিশ হাজার নশো টাকায় অলরেডি আমাদের অনেকখানি প্রাইস কমানো হয়েছে এই ডিভাইসটার ক্ষেত্রে। আমাদের সব থেকে এই মুহূর্তে বিয়াল্লিশ হাজার নশো টাকায় জি নাইন মডেলটা এইচপি এলিট বুকের six four five G nine collect করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন, মাল্টিপল কোয়ান্টিটিও থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। আরও দেখাই, আমাদের কাছে টু ইন ওয়ান laptop পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে তিনশো ষাট ডিগ্রি রোটেটেবল এই মডেলটা, যেটা তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে ইউজ করতে পারবেন। এইচপি একটা খুবই হায়ার কনফিগারেশনের ডিভাইস পেয়ে যাবেন এই মুহূর্তে একদমই রিজনেবল প্রাইসে। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে তিনশো ষাট ডিগ্রি রোটেটেবল একটা laptop পেয়ে যাচ্ছেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ একটা ডিসপ্লে সাইজ, কম্প্যাক্ট সাইজের, with I P S panel, touch screen display. খুবই পাতলা, স্লিম, লাইট ওয়েট একটা ডিভাইস, যেগুলো আপনি ইজিলি যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন, মুভ করতে পারবেন laptop নিয়ে। আর এটাতে কিন্তু চার্জিং সিস্টেমও আপনি টাইপ সি পাচ্ছেন। অনেকেই কিন্তু এরকম two in one device H P ব্র্যান্ডের মধ্যে একটু হায়ার কনফিগারেশনে নিতে চায়। এখন কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে আমাদের শপ থেকে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। একটা রিজনেবল প্রাইসে এখন এই প্রিমিয়াম মডেলগুলো নেওয়া সম্ভব, যেগুলোতে আপনি সকল টাইপের প্রিমিয়াম ফিচার্স ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন একটা প্লেন বিগ টাচপ্যাড। আর এই মুহূর্তে আমাদের শপে এইচপি এলিট বুকের এই মডেলটার প্রাইস থাকছে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। আর আমি সর্বশেষ একটা বিগ ডিসপ্লে laptop দেখাইতে চাই, এইচপি এলিট বুক সিরিজের eight five zero G seven. যারা জি সেভেন মডেলটা বর্তমানে কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা একটা মডেল, যেটা পেয়ে যাবেন এই মুহূর্তে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। বর্তমানে কিন্তু এইচপির ল্যাপটপগুলোর মধ্যে জি সেভেনের ভ্যালু সবচেয়ে বেশি, যেটা আপনি পেয়ে যাবেন এখন with big display, fifteen point six inch resolution ভালো, ফুল এইচডি থাকবে, বর্ডারলেস একটা ডিসপ্লে, সম্পূর্ণ কিবোর্ডটা পেয়ে যাবেন এটাতে আলাদা নিউমেরিক কি সহ। এখনও দেখেন এই যে আপনার লেটেস্ট ওপেন করার পর পর এই স্টিকারগুলো কিন্তু থাকে, যেটা এই মডেলগুলোতে এখনও পাচ্ছেন আপনি একদমই ফ্রেশ কন্ডিশন। দেখলে মনে হবে এইগুলো ইউজই করা হয়নি, তবে এগুলো কিন্তু প্রজেক্ট ইউজ ডিভাইস পেয়ে যাবেন। এগুলো ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনার লাখ টাকা খরচ করতে হতো, তার অনেক কম প্রাইসে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জি সেভেন মডেলটা আমাদের শপে নিতে পারবেন অনলি শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। আর এই ল্যাপটপগুলো বাহিরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের, যেমন H P, Dell, Lenovo ThinkPad, Microsoft Surface, অ্যাপেলের ম্যাকবুক, সকল কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান তাহলে আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লিখে সার্চ করলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের সকল ভিডিওগুলো, ল্যাপটপের বিস্তারিত বর্ণনা। আর যদি আপনি ঢাকার বাইরে থাকেন, কুরিয়ারের মাধ্যমে laptop নিতে চান, আমরা চৌষট্টিটা জেলাতেই কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আপনি চাইলেই কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে যে কোনো প্রোডাক্টই পারচেস করতে পারেন। আর ইএমআই সিস্টেম যদি মানে আমাদের ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল আছে, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন একদমই জিরো ডাউন পেমেন্টে। তো আজকের জন্য এখানেই বিদায় জানাবো। যারা এরকমই ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে যাচ্ছেন তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।